আসসালামু আলাইকুম, মৌসুমিস লাইফস্টাইল থেকে আমি মৌসুমি আপনাদের স্বাগত জানাচ্ছি ডিমের কোরমা রেসিপি দেখার জন্য। প্রথমে আমি বারোটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একটা নাইফ দিয়ে লম্বা করে চিড়ে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে ডিমগুলো মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা পাত্র বসিয়ে এক কাপ সয়াবিন তেল হালকা গরম করে ডিমগুলো ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে ডিমগুলো শক্ত হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। হালকা বাদামি রং হয়ে এলে ডিমগুলো অন্য পাত্রে তুলে নেব। একই পাত্রে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটা তেজপাতা, পাঁচটা এলাচ, তিন টুকরো দারুচিনি, আট থেকে দশটা আস্ত গোলমরিচ দিয়ে দিব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। এখন এক কাপ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা বাদামি রং হয়ে আসলে মশলা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব বাদাম বাটা। বারোটা ডিমের জন্য আমি নিয়েছি দশ থেকে বারোটা কাঠবাদাম, দশটা কাজু বাদাম, পাঁচ থেকে ছয়টা কিশমিশ একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। টক দইয়ে পানি থাকলে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ। বেশ কিছুক্ষণ ভেজে নিব। এখানে মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসলে ডিমগুলো দিয়ে দিব। ডিমের কোরমা আমি পানি বেশি দিইনি, তাই অল্প আঁচেই রান্নাটা আমার সেরে নিতে হবে। এই তো আমার মশলাটা রেডি। আমার মশলা থেকে তেলটা উপরে চলে এসেছে। এখন আমি একে একে ডিমগুলো ছড়িয়ে দিব। অল্প আঁচে আরও পাঁচ মিনিট আমি ডিমটাকে কষিয়ে নেব। দেখুন তেলটা মশলা থেকে আলাদা হয়ে ভেসে উঠেছে। এখন এক কাপ লিকুইড দুধ দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট রান্না করব। আট দশটা আস্ত কাঁচামরিচ দিয়ে অল্প আঁচে পাঁচ মিনিট রান্না করব। এতে করে মরিচের কালারটা নষ্ট হবে না, দেখতেও দারুণ লাগবে। ডিমের অন্যান্য রেসিপি থেকে আমার এই কোরমাটা খুবই সহজ লাগে। বাদশাহী বলেন আর শাহি বলেন, খেতেও ভীষণ মজা আর রেসিপিটাও খুব ইজি। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা খেতে কেমন লাগলো।